রাত পোহালে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা, আর তারই প্রস্তুতি চলছে এখন স্কুল কলেজ থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান এবং বহু বাড়ি ঘরে। রাজধানী সহ রাজ্যে বিভিন্ন বাজারগুলিতে জমে উঠেছে পুজোর বাজার। স্বাভাবিক দ্রব্যমূল্যকে উপেক্ষা করে বিদ্যার দেবীকে তুষ্ট করতে কোনো কিছুতে খামতি যাচ্ছে না পুজোর উদ্যোক্তারা। তবে বিদ্যার দেবীর আরাধনাকে ঘিরে বিগত দিনের মতো এবারও স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যে এখন তৈরি হয়েছে উৎসবের আমেজ।
মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে পূজিত হন বিদ্যাদেবী সরস্বতী, আর সেই তিথি অনুযায়ী আগামীকাল বুধবার সরস্বতী পূজা। উৎসবপ্রিয় বাঙালির শীতের শেষ উৎসব হল বিদ্যাদেবী আরাধনা। সরস্বতীকে বলা হয় জ্ঞানের ও শিল্পীর দেবী। শ্বেতশুভ্র বসনা এই সরস্বতী দেবী ছাত্রছাত্রীদের কাছে মাথা নত করার জায়গা। ছাত্রছাত্রীদের বিশ্বাস এই জায়গায় যে দেবীর কৃপাতে পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়। তাই প্রতি বছরই তিথি অনুযায়ী এই দিনটি প্রতীক্ষায় থাকেন ছাত্রছাত্রীরা। সরস্বতী পূজাকে সামনে রেখে রাজধানী আগরতলা সহ গোটা রাজ্যে চলছে এখন শেষ মুহূর্তে প্রস্তুতি। বিশুদ্ধ পঞ্জিকা মতে বুধবার সরস্বতী পূজা। আগরতলা পার্শ্ববর্তী নানা এলাকা থেকে প্রতিমা শিল্পীরা সরস্বতীর প্রতিমা নিয়ে ইতিমধ্যেই হাজির বাজারে। এবছর বিভিন্ন আকৃতির প্রতিমা নিয়ে হাজির হয়েছেন শিল্পীরা। একইভাবে ফল ব্যবসায়ীরাও রকমারি ফল নিয়ে হাজির বাজারে। রাত পোহালে যেহেতু দেবীর আরাধনা, তাই প্রতিটি বাজারে পুজো উদ্যোক্তাদের ভিড় লক্ষ্য করা গেল মঙ্গলবার। বিদ্যার দেবী আরাধনা মূলত বিভিন্ন স্কুল কলেজ থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানে হয়ে থাকে। শুধু তাই নয়, বাড়িঘরে আয়োজন করা হয় সরস্বতী পূজা। অন্যদিনের তুলনায় এদিন পূজার বিভিন্ন সামগ্রীর দাম খানিকটা বেশি হলেও আয়োজনে কোনো দিক দিয়ে খামতি রাখতে চাইছেন আয়োজকরা। কুমোরপাড়া থেকে এবারও ছাত্রছাত্রীরা উৎসবের আমেজে প্রতিমা নিয়ে যায় পুজো মণ্ডপে। সব মিলিয়ে এক প্রকার উৎসবের আমেজে এবারও অনুষ্ঠিত হতে চলেছে বিদ্যাদেবী আরাধনা। তবে এবছর সরস্বতী পূজার দিনে আবার ভ্যালেন্টাইন্স ডে। স্বাভাবিকভাবে তরুণ তরুণীদের কাছে এবারে সরস্বতী পূজা বেশ জমজমাট হয়ে উঠবে। Bureau report, search India T N N.